শেষ। বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদও কিন্তু আলেম ভক্ত। আপনারা ছাত্র ভালো, আমি নিজেই ভুলে গেছিলাম। হারুনুর রশিদ কসম খায়া কয়, জুবাইদা তুমি এরকম একটা মিথ্যা মামলা আমার ব্যাপারে করতে পারলা? ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চিফ জাস্টিস ছিলেন। বাদশাহ হারুনুর রশিদের আমলে প্রধান বিচারপতি ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। আমাদের দেশের বিচারপতি মতো বেচা বিচারপতি না, ঠেলা দিকে বাইক্কা যায় এরকম বিচারপতি না। এমন বিচারপতি ছিলেন যে বিচারপতি হারুনুর রশিদকে আদালতে ডেকে দাঁড় করাতেন। তার মানে বলুন তো তাইলে বিচারপতির কাছে খালি কি দুর্বলরা আসামি নাকি প্রেসিডেন্টও আসামি, মন্ত্রীরাও আসামি? এখন আসামি হয়তো এ করেন কে মিয়া? হারুনুর রশিদ এমন বাদশাহ হারুনুর রশিদ, উনার আমলে বিচারপতি হলেন হযরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। কয়েকবার তিনি আদালতে ডাকছেন হারুনুর রশিদকে, কয়েকবার আদালতে ডাকছেন। তার ভেতরে একবার ডাকছেন হলো মামলা দিছে স্বয়ং জুবাইদা নিজে, হারুনুর রশিদের বউ যায় মামলা দিছে। কি মামলা দিছে জানেন? যায় বলে যে আমি বাবার বাড়ি বেড়াইতে গেছিলাম, হারুনুর রশিদ আমার বিছানায় দাসী বান্দি নিয়ে ঘুমাইছে। একজনার বিছানায় অনুমতি ছাড়া আর এক মহিলারে নিয়ে শোয়া কি জায়েজ আছে? আপনারা কোন মানে বিচার দিছে আর কি, কার কাছে? ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহের কাছে বিচার দিছে। কে? হারুন রশিদের বউ নিজে, খোদ নিজে। হ্যাঁ, আমি বাবার বাড়ি গেছি আর আমার বিছানায় হারুনুর রশিদ আমার ঘরের ভিতরে অন্য মহিলার সাথে রাত্রি যাপন করছে। বুঝলা কেমনে? কয় আলামত পাইছি।
ইমাম আবু ইউসুফ রহমান, কারণ উনিও তো মানে খলিফাতুল মুসলিমিনের বউ, তো খলিফাতুল মুসলিমিন ছোট না, উনিও তো বড় সড়ো একজন খলিফাতুল মুসলিমিন। কারণ ওই ওই দিক থেকে ঠেলা মারলে তো এই খলিফাও শেষ। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বিচারের আদালতে হারুনুর রশিদকে ডেকে পাঠালেন, আসুন আপনার নামে সালিশ হয়েছে। হারুন রশিদ চিন্তা করতেছে খলিফাতুল মুসলিমিন কেডা দিল রে বিচারটা, যা দেহের বউ বিচার লয়ে দাঁড়ায়। কি বিচার কি বিচার? আপনি ওই ঘরের ভিতরে ছিলেন, অন্য মহিলা নিয়ে উনি বাবার বাড়ি গেছে, হ্যার ঘরে আপনি অন্য মহিলা নিয়ে থাকলেন, কারোর ঘরে তো বিনা অনুমতিতে ঢোকাই জায়েজ নাই, আর আর এক বেডি লয়ে ঘুমান, দাসী লয়ে নাকি ঘুমাইছেন, ওনার দাবি। হারুনুর রশিদের মাথায় তো আসমান ভেঙে পড়ছে। বাদশাহ হারুনুর রশিদ বলে, হলফ করে বলতেছি খোদার কসম আমি হ্যার ঘরে যাইনি। পেঁচ লাগছে নি? না, খোদার কসম বলতেছি, আলামত আছে, না হয় আপনি ইনকোয়ারি করেন দেখে আসেন যে যান। আমি ঘর যেভাবে পাইছি আপনি যদি সেইভাবে পান তাহলে আপনিও বলবেন হ্যাঁ। কেমনে কেমনে? বিছানার ভিতরে মানুষের বীর্য পড়া দেখছি, বিছানার ভিতরে আমার ঘরের ভিতরে কার বীর্য পড়বো? হ্যার বীর্য ছাড়া অন্য কারোর নাপাক পানি পড়বো নাকি? হ্যাঁ নিশ্চয়ই ছিল। কিন্তু হারুনুর রশিদ কসম করে বলে, খোদার কসম, আল্লাহর কসম, শপথ করে বলছি আমি ওখানে যাই নাই। ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এমন চৌকস বিচারপতি ছিলেন, কোনো সাক্ষী নাই, এ পাশেও সাক্ষী নাই, ওই পাশেও সাক্ষী নাই, এ পাশে আলামত দেখাইছে আর ওই পাশ থেকে কসম খাইছে, না আমি যাইনি, ঢুকি নেই। বিচার করতে হবে তো। ইমাম আবু ইউসুফ এই ইনকোয়ারিতে গেলেন ঘর, এবং উনি বিচার করলেন। পেটে ব্যথা করতেছে, কি বিচার করছে শুনবার লেগে একটু ধীরে। এই আর একবার ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির নামে বিচার দিছে এক ইহুদি।
ইমাম আবু ইউসুফের কাছে যে এক ইহুদি বিচার দিছে, বিচার হারুনুর রশিদের ব্যাপারে বিচার কি কয়, ক্ষমতার বলে আমাকে জমিন দখল করছে। ইদানিংকালে ক্ষমতার বলে জমিন দখল হয় কি হয় না? আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সৎ মানুষ, এই এলাকা আলাদা, এটার হিসাব আলাদা। লেখত ভাই আমার দোস্ত মানুষ, বন্ধু মানুষ, কিন্তু অন্যান্য এলাকায় দেখবেন ক্ষমতার বলে জমিন দখল হয়ে যায় না। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অবশ্য এটা কম হয়, বাংলাদেশে কম হয়। হারুনুর রশিদের ব্যাপারে মামলা হলো যে হারুনুর রশিদ ইহুদির জমিন দখল করছে। মামলাটা হলো এক ইহুদি, সে নকল কাগজ বানাইছে। আমাদের দেশে যেমন বিআরটির কাগজ নকল, দলিলের কাগজ নকল, সব রিসিট নকল, আর বিআরটির কাগজ নকল। আমার গাড়ি হারাইলো না একবার, দেখো তো গাড়ি পাওয়া গেলে একুশ দিন পরে দেখি অরিজিনাল কাগজ একটা রেডি হের গাড়ির ভিতরে, গাড়ি আমার আর এক নামে কাগজ রেডি। পরে চ্যাসিস নাম্বার চেক করে তারপরে বাইর করছে যে এটা আমার ডিবি অফিস, নকল কাগজ বানায়। তো নকল কাগজ তখনও হইতো ইহুদি নকল কাগজ বানায় লাইছে। নকল কাগজ বানায় নিয়া ইমাম আবু ইউসুফকে যা বলে, ইমাম এই যে নেন দেখছেন আমার জমিন দখল আছে হারুনুর রশিদ, কামটা কি ঠিক করছে? খলিফা দেখে এরকম কাম করতে পারে? ডাকেন তাড়াতাড়ি ওনারে। তা হারুনুর রশিদ আমিরুল মুমিনিন, প্রায় সারা দুনিয়ার চার ভাগের তিন ভাগের শাসন পরিচালনা করেন যিনি, তারে ডাক্কা লয়ে গেছে হযরত ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি আসামির কাঠগড়ায়। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বিচার করলেন। হারুনুর রশিদ এখানেও কসম করলো যে আল্লাহর কসম, এই যে অরিজিনাল দলিল আমার, জায়গা আমার, ও ভুয়া। তো ভুয়া কাগজ আর অরিজিনাল কাগজ, এটাকে হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইকে সঠিকভাবে বিচারটা দিলেন। ভুয়া কাগজ যে আসলে ভুয়া, এটা উনি সাব্যস্ত করলেন।
ওই সময়ে, সেই সময়ে উনি এত চৌকস, উঙ্গুলির ছাপ চিনতেন। উঙ্গুলির ছাপ, এটা এখন তো মেশিন দিয়া উঙ্গুলির ছাপ চিনে, আর ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়া উঙ্গুলির ছাপ দেখা বুঝা ফেলাইছেন যে এ দুই ছাপে ভেজাল আছে, এই ছাপ যার ওই ছাপ তার না। কারণ ওই সময় কিন্তু মানুষের আকল আরো মজবুত ছিল। বালির উপর দিয়ে মানুষ হেঁটে গেলে পায়ের ছাপ দেখা বুঝতো কে হেঁটে যায়। ইহুদি মিথ্যা সাব্যস্ত হলো, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খুব কাঁদতে ছিলেন। একজন এসে বলে, ইমাম তুমি কাঁদো কেন? জীবনে বহুত নেকির কাম করছো, মরণের আগ দিয়ে এত পেরেশান কেন? আমি একদিন হারুনুর রশিদের একটা বিচার করেছিলাম, বিচারটা আমি ইনসাফের সাথে করেছি বটে, কিন্তু বাদশাহ হারুন যখন আসামির কাঠগড়ায় প্রবেশ করেছে তখন সরকারি লোকজনে সম্মান করে তাকে বসার জন্য চেয়ার দিয়ে দিছে, আর হারুনুর রশিদ বৈশা পড়ছে। একজন আসামি দাঁড়ানো ছিল আর একজন আসামি বসা ছিল। সে বাদশা বিধায় তার বসার চেয়ারটা তার সম্মানে আমি সরাই নাই। আমার মৃত্যুর পূর্ব মুহূর্তে এখন ভয় লাগতেছে, আল্লাহ যদি আমাকে বলে আমিরুল মুমিনিনের বিচার করছিলা দেখা তারে বসায়া বিচার করছিলা, এইরকম ইনসাফওয়ালা বিচারপতি তুমি ছিলা, যদি আল্লাহ আমাকে এটা জিজ্ঞাসা করে বলো না আল্লাহর আদালতে আমি তখন কি জবাব দিব? এইরকম খোদা ভীতু বিচারপতি ছিলেন। বসায়া বিচার করছে, এইটার হিসাব আল্লাহর কাছে কি দিতে হবে এটার চিন্তায় মরণের আগ দিয়ে কাঁদতে ছিলেন। তাহলে এত ঝামেলার বিচার যিনি করছেন আর প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করেছেন, তার তো কোনো কাম ছিল না। কাম ছিল না বিদায় দুইশো রাকাত করে নফল নামাজ পড়ছেন না, বিষয়টা তা না। অনেক কাজের ভিড়েও নেক কাজের নেশা এত বেশি ছিল, আল্লাহর ভালোবাসা পাওয়ার আশা এত বেশি ছিল যে আরাম হারাম করে প্রতিদিন দুইশত রাকাত করে নফল নামাজ পড়তেন প্রতিদিন। আমরা তো এই জমানায় রাতের বেলায় সিনেমা দেখি অনেক, এখনকার যুবকেরা এক রাত্রে তিন সিনেমা খতম দেয়। এক এক রাত্রে সিনেমা কয়েকটা সিরিজ দেখছে।
আর আগের যুগের মানুষের নেক কাজের চাহিদা বেশি, তারা এক রাত্রিতে এক রাকাতে পুরা কোরআন মজিদ খতম করছে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, কারণ নেক কাজ করনে ওয়ালাকে আল্লাহ তাআলা নেক কাজ করনে ওয়ালাকে ভালোবাসেন। এ কারণে হযরত উসমান দুই রাকাত নামাজে এক রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক রাকাত নামাজে পুরা কোরআন শরীফ খতম করেছেন, এক রাকাত নামাজে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা জনম এশার নামাজ পড়ে নামাজে দাঁড়াইতেন, ফজর পর্যন্ত নফল ইবাদতে কাটাইতেন। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সারা জীবন সারা জীবন এশার পরে নামাজে দাঁড়ায় যাইতেন, ফজর পর্যন্ত যায় নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের সামনে হাজিরা দিতেন। আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বিশিষ্ট তাবেঈ বড় মুহাদ্দিসকে একজন জিজ্ঞাসা করেছে, উস্তাদজি আপনার কাছে কোন কোন জিনিস পছন্দ লাগে? ইবনুল মুবারক বলে, দুইটা জিনিস আমার পছন্দ। একটা হলো সানাদুন আলী, এই হামিদ জাহিরি সাহেব হুজুর যে সনদ শোনাইলো, সনদ সানাদুন আলী, কম ওয়াসিতার সনদ আমার পছন্দের। আর বাইতুন খালি, খালি ঘর আমার পছন্দের, যে ঘরে কিচ্ছু নাই, একটা জায়নামাজ আছে, বাস ঘরটা আমার পছন্দের। আর আমাদের হইল বড়া ঘর পছন্দের, বাণিজ্য মেলার সব মূর্তি আইনা বইরা রাখছে, এই ঘরটা পছন্দ হইছে। অথবা অনলাইন ডিশ লাইন সব কিছু আছে, যে ঘরের ভিতরে ওই ঘরটা পছন্দ, কম্পিউটার আছে পছন্দ। আমি একবার এক হোটেলে রইছি, তো রাতের বেলায় আওয়াজ শুনি যে পাশের রুমে ঝগড়া লাগছে করিডোরে, ভালো হোটেল, পাশের রুমে ঝগড়া হইতেছে, ম্যানেজমেন্টের সাথে ঝগড়া লেগে গেছে। পাশের হোটেলে পাশের রুমে যারা আছে তারা এক যুবক, সে বলতেছে আই এখন দশ মিনিটের ভেতরে আমার এই রুম পাল্টায় দিবি। কেন, এ রুমের খারাপই কি? কয় এখানে নেটওয়ার্ক কানেকশন দুর্বল, আমি মোবাইল চালাইতে পারতেছি না।
ফেসবুক চালাইতে পারতেছে না, ইউটিউবে ঢুকতে পারতেছে না, ওয়াইফাই লাইন কাম করে না ওই রুমে, এই কারণে সে হোটেলে থাকবে না। তার মানে রাত বইরা আকাম কোকাম করবো অনলাইনে, সারা রাত জায়গা মাঝ রাত্রিতে ওয়াইফাই তালাশ করে কি ভদ্রলোকে নাকি বেটা? রাত দিছে আল্লাহ আরাম করার লেগে। রাতের গভীরে নেককার যদি হয় সে তালাশ করবে মুসল্লা যায় নামাজ, আর হে তালাশ করতেছে ওয়াইফাই কানেকশন। এ কারণে আমাদের দেশের যুবকদের কাছে এখন আর বটন মোবাইল পছন্দ না। অনেক সন্তান বাড়ি থেকে গুসা করে বাপের বাড়ি থেকে বাইরে জায়গা কি লেগা, বাবা হেরে স্ক্রিন টাচ মোবাইল কিনা দেয় না হের লেগা। কারণ স্ক্রিন টাচ মোবাইলটা হলো বড়া মোবাইল, আর বটন মোবাইল হলো খালি মোবাইল। খালি মোবাইল দিয়া প্রেমিকা দেখা যায় না, খালি মোবাইল দিয়া খালাতো বোনের লগে প্রেম করন যায় না, খালি মোবাইল দিয়া বিয়ানের লগে আলাপ করন যায় না ভিডিও কলে, এটা ভাল লাগে না। এটা তো খালি মোবাইল, খালি মোবাইল হের পছন্দ না, খালি ঘর তার পছন্দ না, কম্পিউটার লাগে, টিভি লাগে, এটা লাগে, সেটা লাগে। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে দুইটা জিনিস আমার পছন্দের, একটা হলো সানাদুন আলী, মুহাদ্দিসদের কাছে আলী সনদের বড় দাম।
বিজনেস করে, পার্সেল করে অন্য মানুষকে খাওয়ার জন্য।
সানাদুন আলী, আলী সনদ পছন্দের। আর একটা হলো বাইতুন খালি, খালি ঘরে থাকতে কি আপনার বৈরি লাগে না? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে যতক্ষণ আমি খালি ঘরে থাকি ততক্ষণ আমার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাই। কেমনে? খালি ঘরে যখন থাকি কিছু সময় আমি আমার আল্লাহর সাথে কথা কই, কিছু সময় আমি আমার নবীর সাথে কথা কই, আর কিছু সময় আমি সাহাবীগণ লগে আড্ডা দিই। ছাত্র তো বোঝে নাই, সে কয় হুজুর খালি ঘরে আল্লাহর লগে কথা কন, নবীর লগে কথা কন, আবার সাহাবীদের লগে আড্ডা দেন কেমনে? কয় খালি ঘরে যখন থাকি জায়নামাজ বিছায়া দাঁড়ায়া যাই, সামনে থাকে আমার মাওলা, আমার আল্লাহ আমার সামনে থাকে, আমার মাওলা, আর আমি আমার মালিকের সামনে দাঁড়ায় থাকি। কখনো কখনো নবীর হাদিস আমি পড়তে থাকি, আমার রাসূলের লগে আমি কথা কই, নবী পাকের হাদিসের পড়তে পড়তে নবী পাকের কথার প্রেমের ভেতরে আমার সময় কাটাই। আর আকওয়ালে সাহাবা, সাহাবীদের সকল কওলগুলো একাত্রিত কইরা আমি যখন ফিকহি মুহাজারার ফিকির করতে থাকি, ফিকহি বহসের ফিকির যখন করতে থাকি, তখন নবীর সাহাবীদের লগে ইলমের পাতায় পাতায় আমি কথা বলতে থাকি। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। হেরা তো ইলমের পাতায় পাতায় সাহাবীর লগে কথা কয়, অথবা হাদিসের পাতায় পাতায় নবীজির সাথে কথা কয়। তোমার বয়স যে চল্লিশ বছর হলো, তোমার জিন্দেগির কত রাত যে নাটক সিনেমা দেখে দেখে আর গুনার আসরের ভেতরে কাটলো, কি উত্তর দিবা আল্লাহর কাছে? কখনো ভাবছিলা? চিন্তার জরুরত রয়েছে। আমার সময়টা যেন ভালো কাজে কেটে যায়। ভালো কাজে সময় কাটানোর চিন্তা ভাবনা যাদের ভেতরে নয়, তারা আল্লাহর ভালোবাসা পায়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নেককার বান্দা যারা, তাদের পছন্দ করে কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? এবার ভাঙ্গা ভাঙ্গা কই, রাত্রে যে তাহাজ্জুদ পড়ে তারে পছন্দ করে কে? হয় নাই, ভালো করে কইস, ভালো করে বলিস। আর রাত্রে যে প্রেমিকার লাগে আড্ডা মারে তারে পছন্দ করে কে? রাতের আধারে যে কোরআন পড়ে তারে পছন্দ করে কে? রাতের গভীরে যে উপন্যাস পড়ে আর ফেসবুক পড়ে তারে পছন্দ করে কে? রাতের বেলায় মাসাইলের গবেষণা ইমাম আর সাহাবীদের কওল পড়ে তারে পছন্দ করে কে? আর রাতের বেলায় মদের আসরে গ্লাসে টোকাটুকি যে করে তারে পছন্দ করে কে? তোমার রাত্রি তুমি কেমন কাটাবে সিদ্ধান্ত নাও। ভালোবাসা কি আল্লাহরটা নিবা নাকি মিস্টার ইবলিসেরটা নিবা? হিসাব করে নাও। এ কারণে তারা তাদের জিন্দেগি কাটাইছে ইবাদতে।
এই জমানায় তো ফরজ নামাজ পড়ার সুযোগ নাই, টাইম নাই। জুমার নামাজের সালাম ফিরানোর সাথে সাথে দেখি মসজিদ খালি। মানে এরা নফল পড়ব দূরের কথা, তারা বাদাল জুমা কাবলাল জুমার ইহতিমাম করে না, শুধু ফরজ পড়ে দৌড় দিছে। কি ইজি কাজে, ইজি ইজি কাজে বিজি, সব সব ইজি ইজি কাজে বিজি, নামাজ পড়ার টাইম নাই। কিন্তু তাদের পাপাচারের আড্ডার টাইম হয়, বন্ধুদের সাথে আড্ডার জন্য সময় হয়, শয়তান খুশি হয়। আর যারা নেককার তাদের উপরে খুশি হয় আল্লাহ, তাদের ভালোবাসে স্বয়ং আল্লাহ তাআলা নিজে। এদের মরণ ঘন্টি বাজলে আল্লাহ নিজে জান্নাত খুইলা দাঁড়ায়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আসো আমার কাছে আসো, তোমার অপেক্ষায় আমি বসে আছি। বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদও কিন্তু আলেম ভক্ত। আপনারা ছাত্র ভালো, আমি নিজেই ভুলে গেছিলাম। হারুনুর রশিদ কসম খায়া কয়, জুবাইদা তুমি এরকম একটা মিথ্যা মামলা আমার ব্যাপারে করতে পারলা, তাও বউ হইয়া স্বামীর বিরুদ্ধে কামটা কিন্তু ভালো করলা না। খোদার কসম আমি তোমার ঘরেই ঢুকি নাই। হারুনুর রশিদের এই দাবির পরেও জুবায়দা বড় হলফ করে বলতেছে, না বিচারপতি আপনি আমার রুম ইনকোয়ারি করেন, ওখানে মানব বীর্যের মতো দুর্গন্ধ দেখেন পড়া আছে, কেউ তো ওখানে প্রবেশ করেছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জুবায়দার ঘর ইনকোয়ারি করার জন্য ঘরে গেলেন, যাই দেখলাম আসলেই দুর্গন্ধ এবং মানুষের নাপাক পানির মতোই কিছু পড়া দেখা যায়। শেষ বেলায় এর সত্য উদ্ঘাটন করার জন্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, আপনারা সবাই বাইরে চলে যান, আমি এই ঘরটাকে একাকী ইনকোয়ারি করব। তো উনি একা একা এই ঘরটাকে নিয়ে অনেক দেখলেন যে এটা কেমনে হইতে পারে। তো ইনকোয়ারি শেষ হয়ে গেলে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাইরে বের হয়ে বললেন, জুবায়দা আপনি ক্ষমা প্রার্থী হন হারুনুর রশিদের কাছে, আপনার ঘরে কেউ প্রবেশ করে নাই। হ্যাঁ, কিভাবে বুঝলেন প্রবেশ করে নাই? বিছানাটা খারাপ পান নাই? কয় পাইছি তো। কোথায় এটা কি? এটা হলো আপনার ঘরের ওই সানসিটে দেখেন চানচি চানচারায় বাসা বাঁধছে, আমি উপরে উঠে দেখেছি চানচারা বাচ্চা ফুটাইছে, আর চানচারার দুধ, চাম্বাদুরের দুধ মানুষের বীর্যের মতন গন্ধ।
হে মনে হয় বাচ্চাগুলা খালি ঘরে পায়া দুধ খাওয়াইছিল আমনের বিছনায় শুইয়া শুইয়া, আর আপনি সন্দেহ করছেন যে হারুনুর রশিদ বুঝি আপনার বিছানায় অন্য কাউকে নিয়ে শুইছে। ভুল, আসলে ওই চাম্বাদুর এখানে দুগ্ধপান করাইছে। তা হারুনুর রশিদ তো এমন খলিফাতুল মুসলিমিন ছিলেন যিনি বাদশাকেও রাজ দরবারে দাঁড় করায় বিচার করতেন। আফসোস, বিচার বিভাগের অবনতি হয়েছে, এখন উঙ্গুলির ইশারায় বিচার চলে, ক্ষমতার দাপটে বিচার চলে। এ কারণে নির্দোষ নির্দোষরা জেলখানায় বন্দী রয় আর অপরাধীরা নিরাপদে ঘুরে বেড়ায়। আল্লাহ এ জমিনের বিচার ব্যবস্থাকে ভালো করে দেখ, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। জিন্দানখানায় বন্দী আলেমদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দেখ, জোরে বলেন আমিন। ফিলিস্তিনের মজলুম মুসলমানদের আল্লাহ তাআলা মদত করুক, জোরে বলেন আমিন। এই কিছু কথা আপনাদেরকে নিয়ে বললাম, যা কিছু বলেছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যে কয়টি প্রসেসের আলোচনা আজকে করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রসেস মতেন আল্লাহর ভালোবাসাকে অর্জন করার তৌফিক আমাদেরকে দান করেন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।